হাসিনার কয়েকটা কুলাঙ্গার অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে হত্যা করার জন্য।
পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 24-এর গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড যিনি ফ্রান্সে বসে বিগত 17 বছর শেখ হাসিনার সঙ্গে জিহাদ করেছেন এবং সেই যুদ্ধে তিনি জয়লাভও করেছেন, তার একটি ডাকে সাড়া দিয়ে হাজার হাজার ছাত্র জনতা অস্ত্রের সামনে কিন্তু নিজের বুক পেতে দিয়েছিল। সেই পিনাকী ভট্টাচার্যর উপরে ফ্রান্সে ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদ তৈরি করেছে শেখ হাসিনা। ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে তাকে মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে। সর্বশেষ বর্তমানে পিনাকির যদি এখন পর্যন্ত জীবনের নিরাপত্তার ব্যবস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ না করে, তাহলে এমন রত্নকে কিন্তু অবশ্যই বাংলার সাধারণ জনগণ হারিয়ে ফেলবে। সর্বশেষ পিনাকির মুখ থেকেই আমরা জানবো যে তাকে কি পরিমাণ হত্যার হুমকি দেওয়া হচ্ছে, কতটা রিস্কের মধ্যে তিনি আছেন, বিস্তারিত। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
হাসিনার কয়েকটা কুলাঙ্গার অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে হত্যা করার জন্য।
পিনাকির মতন একটা কুকুর এই ধরনের কাজ করে যাবে আর বাংলাদেশের মানুষ এখানে বসে আছে? অ্যাসাইলাম মারা একটা কুকুর এখানে বসে আছে। এই কুকুরটার গলা কাইটা যদি এখানে হয়, কোনো মানুষের ডেথ পেনাল্টি হবে না, life in the prison. I'm challenging.
Hey, guys, Sorry.
I'm sorry.
আপনাদের কাছে আমার জানতে চাওয়া, ডাক্তার পিনাকী ভট্টাচার্যের একটা পশম, একটা চুল উপরে হোক আর নিচে হোক, মাঝখানে হোক, যেখানে হোক, শরীরের ছিঁড়ার মতো ক্ষমতা হাসিনার কুলাঙ্গাদের আছে কি নাই বলেন? যদি হাসিনার কুলাঙ্গাদের থাকতো তাহলে কি 5ই আগস্ট বাংলাদেশে ঘটতো? এখন 5ই ফেব্রুয়ারিতে 32 নাম্বার যখন ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ডাকে মানুষ সাড়া দিয়ে, জনতা সাড়া দিয়ে গিয়ে ভেঙ্গে চুরমার করে ফেলেছে, এদের মধ্যে একটি গ্রুপ অনলাইনে মিটিং করেছে এবং তাদের ফেস চেহারাও আমরা পেয়ে গিয়েছি যে ওরা ওরা মিলে এই মিটিংটা করেছিল। কয়েকজনের ক্যামেরা আবার বন্ধ ছিল। যখনই কথা বলতেছে একজন হঠাৎ করে বলছে যে ফ্রান্সের আইনে যদি পিনাকিকে হত্যা করো তাহলে কি আর হবে, 10-12 বছরের জেল হবে, ফ্রান্সে তো কোনো ফাঁসির সিস্টেম নাই। আমার প্রশ্ন হলো ওই কুলাঙ্গারের কাছে, প্রবাসে যারা থাকে, বিদেশে যারা থাকে, তারা হাসিনার বাপের লেগা একদিনের জন্য জেল কাটতে যাবে না।
কারণ প্রবাসীরা একে অপরকে এত ঘৃণা করে না যে কাউকে মারার জন্য পরিকল্পনা করবে। কারণ প্রবাসীরা একে অপরের প্রতি একটা আন্তরিকতা বা শ্রদ্ধা বা সম্মান, ভালোবাসা সবসময় থাকে। আর হাসিনার কুলাঙ্গাররা কয়েকজনে মিলে চিন্তা করেছে যে ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে হত্যা করে ফেলবে। এরই মাঝে যখন কথাটা বলেছে মিটিংয়ে, সাথে সাথে দেখছি কয়েকজনের ক্যামেরা বন্ধ করে ফেলেছে, মানে ভয় পাইয়া গেছে তাৎক্ষণিকভাবে যে যদি আমার চেহারা দেখে ফেলে তাহলে ফ্রান্সের সরকার হোক বা অন্য কোনো সরকার হোক, আমরা কিন্তু এরই মাঝে তাদের স্ক্রিনশট নিয়ে ফেলেছি। আমাদের কাছে কয়েকজনের ফটো আছে। আর যারা শুরু থেকে মিটিংয়ে ফেস খুলে নাই, ক্যামেরা ওপেন করে নাই, তাদের আমরা ফেস নিতে পারি নাই, কিন্তু নামের লিস্ট কিন্তু সবার চলে আসছে। এখন এই কুলাঙ্গারদেরকে শাস্তির আওতায় আনার জন্য এটা যথেষ্ট প্রমাণ হিসাবে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের হাতে চলে এসেছে। কারণ এই কুলাঙ্গার যারা মিটিংয়ে বসেছে, যারা তার কথা শুনেছে, সমানভাবে অপরাধী হয়ে এখন উল্টা তাদের জন্য বিরাট বাম্বুর ব্যবস্থা, আইক্কাউলা বাঁশের ব্যবস্থা এখন পিনাকী করবে। প্রিয় দর্শক, এই জন্যই বলছি, হাসিনার কুলাঙ্গাররা এইভাবে মরবে যেরকমটা হাসিনার পোলা মাইয়া 14 গোষ্ঠী নিয়ে এখন মরছে। এখন হাসিনা চিন্তা করছে যে তার কুলাঙ্গাররাও বাইচা থাকা কোনো দরকার নাই, যেহেতু তাকে 5ই আগস্ট বাঁচাতে পারে নাই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, খাম খাম লীগ, কোন লীগ কি রাস্তায় ছিল 5 তারিখে বা 5 তারিখের আগ থেকে কোনো রাস্তায় আসতে পেরেছে? যেহেতু কেউ তার পক্ষে আসতে পারে নাই, এখন তার দলের উপরে তার খুব মিষ্টি মিষ্টি কথা বলে তাদেরকে রাস্তায় নামাবে, আর রাস্তায় গিয়ে জনতার মার খাবে দেশে এবং বিদেশে, আইনের কাঠগড়ায় দাঁড়াবে দেশে এবং বিদেশে। এতে করে হাসিনা মুচকি মুচকি হাসবে যে এতদিন আওয়ামী লীগ করে যে ঘি মাখন খাইছো, এখন তোমরা সেই থেরাপি খেয়ে মাখন আর কিছু তেল শরীর থেকে বাইর করো। এটা হলো হাসিনার ফন্দি। সে তার নিজের দলের মানুষকে মেরে সে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবে তার নিজের দলের মানুষকে মেরে হলেও আন্তর্জাতিক অঙ্গনে সে একজন নায়িকা সেজে একটা, মানে তার তো মাথায় মস্তিষ্কে প্রবলেম আছে, আমরা সবাই জানি তার একটা প্রবলেম আছে। সে কথায় কথা উগ্রতা ছাড়া ভদ্রতা কখনো সে জানতো না। একেবারে দুনিয়ায় জন্ম নিয়েছে, তার মুখে মনে হয় মা বাপ মধু দেয় নাই। এই মহিলা সারাটা জীবন বিরোধী দল, অন্যান্য দল, অন্যান্য দলের মানুষদেরকে যেভাবে কটূক্তি করেছে, এখন তার দলের লোকদেরকেও সে ফন্দি করে রাস্তায় নামিয়ে মারার জন্য এই ফন্দি এঁটেছে। যারা আওয়ামী লীগ করেছেন, যারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, টুকাই লীগ যা করেছেন, তওবা করে ভালো হয়ে যান, সোজা হয়ে যান। ভালো হতে কিন্তু পয়সা লাগে না। আমরা কিন্তু আছি, আপনাদেরকে কিন্তু।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান শেখ হাসিনা হঠাৎ করেই বাংলাদেশের উপরে ভয়ঙ্কর সবল দেওয়ার একটি পরিকল্পনা করেছেন, যার মূল মাস্টার মাইন্ডার হলেন সাবেক পুলিশের ডিআইজি বেনজির আহমেদ সহ ভারতীয় আরও অনেক বড় বড় নেতা কর্মীরা। এবার অন্তর্বর্তীকালীন সরকার ও সেনাপ্রধানকে একজোটে কাজ করবে নাকি সেনাপ্রধানও এখানে পোল্টে নেবে, বিস্তারিত রিপোর্টে।
গাজীপুরের ঘটনার পর একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, আমরা অনেকে নিশ্চয়ই দেখেছি। এটা কথা বলছেন মূলত জনাব হাসনাত আবদুল্লাহ, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। ঠিক তার পাশে দাঁড়িয়ে আছেন সার্জিস আলম, যিনি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, আমি যদি ভুল না করে থাকি। মানে দুজনকে আমরা খুব জুটি হিসেবে চিনি, আমরা এক কথায় হাসনাত সার্জিস এভাবে বলি। কথা বলছেন মূলত জনাব হাসনাত আবদুল্লাহ। এবং এরপর যে কয়েকটা ঘটনা ঘটলো, এখানে বক্তব্যটার মধ্যেই বেশ আপত্তিকর ইস্যু আছে, যেখানে এক ধরনের মব উস্কে দেওয়ার বক্তব্য আছে। কেউ কেউ এটাকে আমরা যদি এভাবে দেখতে চাই যে তিনি হিট অফ the moment বলে ফেলেছেন, হিট অফ the moment বলা যায় না, মানে একেবারেই বলা যায় না। আমি আগেও বলেছি এরা আমার খুবই স্নেহভাজন, কিন্তু আমি তাদেরকে বলতে চাই যে তাদের বয়স বা যাই বলি নাই ম্যাচুরিটি, এগুলোর ব্যাপারে তাদের সতর্ক হতে হবে। কিন্তু এরপর আরো একটা ঘটনা ঘটেছে যেটাকে আমি আরো ভয়ঙ্কর বলে মনে করি। ইয়ার্কি নামে একটা পেজ আছে, আমরা চিনি অনেকে, এটা মানুষ ফান, অনেকেরই নানান রকম উইট ফান স্যাটায়ার করে, তাদের এক ধরনের পলিটিক্যাল স্ট্যান্স বা আন্ডারস্ট্যান্ডিং, পলিটিক্যাল মানে অ্যালাইনমেন্ট থাকতে পারে কখনো কখনো। খুব মন দিয়ে দেখি না, অনেকে শেয়ার করলে আসে, তো থাকতে পারে, কেউ কেউ এটা নিয়ে অভিযোগও করতেন বা করেন। যাই হোক, আমার আলোচনার বিষয় সেটা না। কিন্তু ইয়ার্কি একটা স্টেটাস দিয়েছিল সেখানে তারা তাদের স্বভাব ভঙ্গিতে ফান করছে। এভাবে এক ভিডিওতে দেখা যাচ্ছে প্রিয় অভিভাবক হাসনাত আবদুল্লাহ গাজীপুরে তার সহমত ভাইদের বলছেন, পরেরটা কিন্তু কোট আনকোট, আমি এই জায়গাটাই নিতে চাই, সবাইকে ধরার পর তোমার সাথে দেখা হবে, Awami League, Jubo League, Chhatra League, Jahangir, Mozammel dot dot dot. এখানে মব মারানিরা যে বলবে, বলবে যে এটা মব জাস্টিস তারে সহ, মানে যারা মব বলছে তাকে সহই মব জাস্টিস। আমি আবার পড়ি, সবাইকে ধরার পর তোমার সাথে দেখা হবে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, মোজাম্মেল। এখানে মব মারানিরা যে বলবে, বলবে যে এটা মব জাস্টিস তারে সহ। উপরে ইয়ার কি লিখছে, ভাগ্যিস আমরা মব জাস্টিস বলি নাই, আল্লাহ বাঁচাইছে। যেহেতু মব জাস্টিস কেউ বললেই তাকে ধরবে, একটা মব জাস্টিস না, উনি ক্ষুব্ধ ছিলেন, মব মারানি বলেছেন। আমিও মব জাস্টিস কখনোই বলি না, মবের হাতে কোনোদিন জাস্টিস হয় না, মবের হাতে যেটা হয় ভায়োলেন্স হয়। যাই হোক, এইটাই শেষ হয়ে যায়নি, এটা স্টোরি হলো আসলে এই কারণে। এই স্ট্যাটাসের নিচে জনাব হাসনাত আবদুল্লাহ এসে মন্তব্য করেছেন, সেখানে তিনি বলছেন এটাই সত্য, আমি এটা বলেছি, আওয়ামী লীগের সন্ত্রাসী নির্মূল না হওয়া পর্যন্ত আমার অবস্থান অপরিবর্তিত থাকবে। হাসনাত আবদুল্লাহ বলছেন, আমি আবারও পড়ি, এটাই সত্য, আমি এটা বলেছি, আওয়ামী লীগের সন্ত্রাসী নির্মূল না হওয়া পর্যন্ত আমার অবস্থান অপরিবর্তিত থাকবে। আমাদের একটা জিনিস মনে রাখা দরকার, জনাব সার্জিস তেমন একটা কথা বলেনি, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফেশিয়াল এক্সপ্রেশনে এক ধরনের সায় দেখা যেতে পারে, কারো কারো মনে হতে পারে, কারো মনে নাও হতে পারে। এই দুজন আমাদের দেশে তো বটেই, সারা বিশ্বে, বিশেষ করে ভারতে খুবই পরিচিত মুখ। ভারতের বিভিন্ন নিউজ মিডিয়া তাদের বিভিন্ন বক্তব্যকে নিয়ে নিউজ করে, সুতরাং তাদের প্রতি ফোকাস আছে। জনাব হাসনাত এখানে একেবারে ক্লিয়ারলি মব উস্কে দিচ্ছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।